এই Hulk, তুই একটা অলস, যা হাঁসের জন্য শামুক কুড়িয়ে আন, যাতে ওরা ডিম পাড়তে পারে।
ঠিক আছে।
আমি আমার হাঁসের জন্য একটা বিশাল বড় সমুদ্রের শামুক ধরবো, যাতে সে খেতে পারে আর ডিম পাড়তে পারে। মা দেখো, তোমার হাঁসের জন্য অনেক বড় শামুক নিয়ে এসেছি।
এবার এইটা খেলে ডিম পারবে।
অনেক ভালো কাজ করেছিস।
কিরে, তোদেরকে শামুক খাওয়াইলাম অনেক বড়, আর তোরা ডিম দিলি এত ছোট ছোট। এই ডিম দিয়ে আমি কি করব? বড়রে না দিলে তোদের বারবি করে খাবো। এটা কিসের ডিম? মনে হয় মাকড়সার ডিম। এত বড় ডিম কোথায় থেকে এলো? তাড়াতাড়ি Hulk-কে খবর দে। Hulk, গ্রামের মধ্যে মাকড়সার ডিম পেরেছে, সবাই ভয় পাচ্ছে। চলো তাড়াতাড়ি চলো। ও, এটা একটা ডিমের সুন্দরী।
আমি তাকে বিয়ে করব।
গ্রামবাসীরা ভয় পেও না, আমার বিয়ের ব্যবস্থা করো।
পনেরো দিন গোসল দিস না। আজ যদি তুই গোসল না দিস, তোর খাবার দাবার, ঘরে যাওয়া, কম্বল সবকিছু নিয়ে নেব। আজকে তোকে গোসল দিতেই হবে।
আজকে গোসল করার নতুন টেকনিক আবিষ্কার করেছি, এখন গোসল করলে আর শীত লাগবে না। বন্ধুরা কি বলেন?
পুকুর মধ্যে শয়তানের আছর পড়েছে, চারদিকের কেমন ঢেউ খাচ্ছে এবং রক্ত বের হচ্ছে।
তাড়াতাড়ি পেট মোটা Hulka-কে খবর দে।
আপেল খাওয়া বাদ দে Hulka, মোটা গ্রামের পুকুরে শয়তানের আঁচড় পড়েছে, পানি থেকে রক্ত বেরোচ্ছে।
তাড়াতাড়ি চলো। আরে গ্রামের বলদরা, তাই পানি লাল হয়ে গেছে। তোমরা সবাই বলো। সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে বউয়ের ব্রাশ নিয়ে ব্রাশ করছি। অনেক মিষ্টি মিষ্টি লাগছে, মনে হচ্ছে সকাল সকাল খেজুরের রস খাচ্ছি। সকাল সকাল বউ আমাকে বাজারে পাঠিয়ে দিল। এই শীতে সকালে মনে হচ্ছে বিয়ে করে সত্যি কট খেয়ে গেছি। কি করব এখন?
আজকে প্রথম দেখা করতে এসেছো, ফুল নিয়ে আসোনি কেন? এখন একটি ফুল কিনে নিয়ে আসো, নইলে আমি চলে যাব।
ঠিক আছে। মামা, এই গোলাপ ফুলের দাম কত?
একশো ষাট টাকা।
এত টাকা একটি ফুলের দাম?
কি করি এখন?
দেখো, তোমার জন্য ফুল নিয়ে এসেছি। এই ফুল নষ্ট হবে না, রান্না করে খাইতে পারবে।
অনেক ভালো, মাছ দিয়ে রান্না করে খাবো।
বন্ধুরা, এখন ফুলকপি নিয়ে প্রপোজ কর, এমনিতে রাজি হবে। এমন বুদ্ধি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।